আগামী ন তারিখ ক্লাব টাউনে the educated assistive children's হোপের পরিচালনায় মুখ্য আহ্বায়ক সাজিদ কৃষ্ণন কুট্টির উদ্যোগে আয়োজিত হতে চলেছে এডুকেশন এক্সপো। একদিন ব্যাপী এই এক্সপোতে প্রায় তেরোটি ইউনিভার্সিটি অংশগ্রহণ করতে চলেছে। একেবারে বিনামূল্যে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশা দেখাবে এই এক্সপো। মূলত উচ্চ মাধ্যমিকের পর ছাত্রছাত্রীরা ঠিক কোন দিকে এগোলে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে এবং তারা নিজের পায়ে দাঁড়াতে পারবে, তার জন্য দিশা দেখাবে এই এক্সপো বলে জানান সাজিদ কৃষ্ণন কুট্টি। তাই নিজেদের ভবিষ্যতের দিশা খুঁজে পেতে ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকদের আহ্বান জানাচ্ছেন কুট্টি। এদিন সকাল দশটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে এই মেলা। তাই পড়ুয়াদের ভবিষ্যতের কথা মাথায় রেখে নয় ডিসেম্বর আপনিও একবার ঢু মারতেই পারেন দমদম ক্লাব টাউনে। সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে এই পরিষেবা।
প্ল্যাটফর্ম করছে বাচ্চাদের জন্য আমাদের অর্গানাইজেশন থেকে, the Educators Assisting Children's Hope. আমি ওর অর্গানাইজেশনের সেক্রেটারি। আর আমরা এই ব্যাপারটা আমরা এমনি করছি এখন অ্যাট প্রেজেন্ট that এই বাচ্চারা যখন বাইরে যেতে চায় পড়তে, ওদের মানে বাইরে দেশে যেতে চায়, কেউ অন্য স্টেটে বি যেতে চায়, তো আমরা ওইগুলো ইউনিভার্সিটিগুলোকে একটা প্ল্যাটফর্মে এখানে নিয়ে আসছি। এখন আমরা দমদমে করছি এটা, আমরা শিলিগুড়িতে করছে, তারপরে আমরা মেদিনীপুরে করছে, আমরা হোল বেঙ্গলে এক একটা জায়গাতে আমরা এগুলো প্রোগ্রাম করছি। আমরা এই প্রোগ্রামটা এখন হবে আমাদের ন তারিখে আমাদের ক্লাব টাউনে। ওখানে সব ইউনিভার্সিটিরা থাকবে, বাচ্চারা আসতে পারে, মারা প্যারেন্টসরা আসতে পারে, এসে জানতে পারবে কি কী করে এই ইউনিভার্সিটিতে পড়তে হবে, এই ইউনিভার্সিটি কী করে ভর্তি করতে পারেন, কী কী কোর্স ওরা করতে পারেন, কী কী কোর্স ওদের ইচ্ছুক আছে জানতে পারবেন, এই কোর্স করতে আমাদের কী কী লাগবে, এগুলো সব ওরা জানতে পারবে ওখানে। এই জন্য আমরা একটা প্রোগ্রাম একটা এই ন তারিখে আমরা করছি ক্লাব টাউনে।
কী করে যোগাযোগ করবেন সকলে আপনাদের সাথে?
ওরা ডাইরেক্টলি ওখানে এসে ইউনিভার্সিটির সাথে ডাইরেক্টলি কনভারসেশন করতে পারবে, কেন ওর ওর মধ্যে আমাদের কোনো রোল নেই। আমরা জাস্ট একটা প্ল্যাটফর্ম আমাদের বাচ্চাদের জন্য বানিয়ে দিচ্ছি, প্যারেন্টসদের জন্য।
এটার জন্য কি কোনো টাকা পয়সা লাগছে?
না, এখানে কোনো টাকা পয়সা আমাদের থেকে কোনো টাকা পয়সা আমাদের কোনো টাকা পয়সা কিছু নেই। শুধু এখন যে যেগুলো কলেজে যায়, কিছু কিছু কলেজগুলো আছে, যেমন ইটলিতে কিছু কলেজ আছে যে ফ্রি অফ কস্ট, শুধু আপনাকে ট্রাভেলিং আর ফুডিং করতে হবে, আর বাকি সব ওরাই ফ্যাসিলিটিস দেয়। ইন কেস ও স্কলারশিপ পেয়ে গেলে ওকে ফ্রিতে থাকতে পারে ওখানে, শুধু খাবার আর খাবার আর ট্রাভেলিং ও নিজে করতে হবে।
Bureau report, channel ten.